শীতের প্রথম পিকনিকটা গ্রামের পরিবেশের মধ্যে করলাম। গোটা ভেটকি তন্দুর, সাথে মাছ মাংস, একদম সাঁওতালি স্টাইলে। আর কি কি আইটেম ছিল চলো দেখে নিই। টিফিনের মধ্যে প্রথমেই তো ছিল এখানে কেক, খাওয়ার পর খেয়ে নিলাম কলা, ডিমও ছিল সেটা খেলাম না। তারপর লেগে পড়লাম মাছ ধুতে। এরপর নৌকা করে প্রকৃতি দেখতে দেখতে চলে গেলাম আমরা পিকনিক। এসেই একটা আস্ত শসা খেয়ে নিলাম। কড়াই রেডি করে কুমড়ো ফুলের বড়াগুলো বেসনে দিয়ে একে একে ছাড়া হলো। বেসন কিছুটা বেঁচে থাকার জন্যে শস্য ক্ষেতের থেকে ফুল নিয়ে এসে সেটার বড়াও প্রিপারেশান নেওয়া হলো। তারপরেও বেসন বেঁচে থাকায় দিদির কানের থেকে সর্ষের ফুল নিয়ে আরও দুখানা এক্সট্রা বড়া করে নিলাম। বড়া রেডি হয়ে যাওয়ার পরে লেবু দিয়ে খেলাম, বেশ ভালোই লাগলো, মুচমুচে করে ভাজা হয়েছে। এরপরে শসার বান করে কুমড়ো ফুলের বড়াটা খেলাম, টেস্ট একদম ইউনিক লাগলো, দারুণ হয়েছে বেশ খেতে। তারপরে এবার বাটা মাছগুলো ভাজা হলো একে একে করে। তার পাশেই ক্ষেতের থেকে মটরশুঁটি নিয়ে খাওয়া শুরু করে দিলাম, এত মিষ্টি, দারুণ দারুণ এক কথা। এরপর রুই মাছগুলো ভাজতে দিয়ে বাটা মাছের উপর জলজিরা দিয়ে টেস্ট করলাম। শুধু শুধু তো ভাজা দারুণ লাগছে বেশ খেতে। এরপর একটু স্যালাড খেয়ে নিলাম। তার মধ্যে রুই মাছগুলোও ভাজা হয়ে গেছে, সেটাও একটু টেস্ট করে নিলাম। এত গরম, মুখ পুড়ে যায় যায় অবস্থা। তার মধ্যে আমাদের এখানে ভেটকি মাছের কাটিং করা হচ্ছে, ম্যারিনেশন করা হচ্ছে, তন্দুর করা হবে তার জন্য। এর মধ্যে আমাদের আমের চাটনিও প্রায় অলমোস্ট রেডি। এরপর ম্যারিনেশন করা ভেটকির মধ্যে কাঁচা কঞ্চি ঢুকিয়ে কলা গাছের সঙ্গে বেঁধে দিলাম, আর দড়ি সেটা কলা গাছের পাতা ছাড়িয়ে বেঁধে দিয়ে দিলাম। তার উপর একটু লেবু দিয়ে দিলাম। তার মধ্যে আমরা আগুনও জ্বালানো শুরু করে দিলাম, একদম কাঠের আঁচে টুকটুক করে হতে থাকলো। তার মধ্যে আমাদের chicken কষাও রেডি হয়ে গেছে, সেটাও টেস্ট করে নিলাম। গ্রেভিটা ফেলে দেবো তাই জন্য রাইস দিয়ে মেখে একটুখানি শুধু শুধু খেয়ে নিলাম, তার সঙ্গে খেলাম chicken. তার মধ্যে আমাদের ভেটকিটাও রেডি হয়ে গেছে, খুঁটে খুঁটে খেলাম, মাজা নেহি আ রাহা। প্লেটিং করে তার উপরে একটু চাট মশলা লেবু দিয়ে সবাই খামচে খুমচে যে যার মতন পেয়েছে খেয়েছে, কিন্তু দারুণ টেস্ট হয়েছে, স্মোকি ফ্লেভারের মধ্যে সেরা লাগছে বেশ খেতে। এরপরে আশেপাশের জায়গাটা একটু ঘুরে নিলাম। এটা বলাগড় আর জিরাটের মাঝখানে গঙ্গার পাশেই লাগোয়া একটি জায়গা, নাম হলো মিলনগড়। একদম দ্বীপের ওপর অবস্থিত, চাষের জমির পাশেই করা হয়েছে এই পিকনিকটা। তো চলো এরপর আমরা মেন কোর্সে চলে যাই। এরপরে সাজিয়ে গুজিয়ে বসে পড়লাম খেতে। কলা পাতায় নেওয়া হয়েছে লং গ্রেন রাইস, এর উপরে ছিল মটরশুঁটি স্যালাড নিয়ে এর উপরে মাছের ঝোল দিয়ে লেবু চিপে খেলাম, বেশ ভালো লাগলো খেতে। আর এই ছিল রুই মাছ, দারুণ লাগছে খেতে। পরে আরও এক পিস দিয়েছে, না করলাম না। তারপর আবারও ভাত নিয়ে নিলাম, এর সঙ্গে ছিল chicken কষা, লেগ পিস নিয়ে গ্রেভির সঙ্গে লেবু চিপে খেলাম, আর সাথে নিলাম লেগ পিস, একদম কমপ্লিট বাইট। আর এই হলো চিকেনের সিদ্ধর লেভেল, হাতে ধরতেই খুলে চলে আসলো। পরে chicken আবারও দিল, না করলাম না। শেষ পাতে ছিল আমের চাটনি, চেটে চেটে ব্লগটা শেষ করলাম। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে, টাটা।